গ্যারান্টি 4 বছর, পার্টসের গ্যারান্টিও 4 বছর। এই জিনিসটা কম্পেয়ার করবেন। আমি বারবার বলছি, 4 বছর যে আমরা রিপ্লেসমেন্ট দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু 2 বছর এক্সট্রা আমরা পার্টসের দায়িত্বটা নিয়ে যাই, সেটা কিন্তু লিখিত থাকে। আর যদি আপনারা মনে করেন যে অন্য জায়গায় যে দামে আছে আমরা সেই দামে নিব, সেই ফ্যাসিলিটিতে নিব, সেটাও welcome. আপনাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে সেই ফ্যাসিলিটিগুলি আপনারা গ্রহণ করতে পারেন। চলে আসতে পারেন উত্তরা আজমপুর রেলগেট পার হয়ে উমর শাহজাহান টাওয়ারের দোতলায়, শপ নাম্বার 1-এ। ফিজিক্যালি টিভিগুলি দেখে আপনার পছন্দের টিভিগুলি আপনারা চুজ করে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন। গিফট সহ টিভি নিতে হলে অবশ্যই আমিনুল ইলেকট্রনিক্সের বিকল্প নেই। তো আমরা যে কথাগুলি বলতে চাচ্ছিলাম যে আপনারা যদি অথরাইজড কোনো ডিলার থেকে টিভি কিনতে চান, বিশেষ করে ম্যাঙ্গো টিভি, উত্তরার মধ্যে একমাত্র আমিন ইলেকট্রনিক্স হচ্ছে অথরাইজড ডিলার এবং অথরাইজড আপনার অফিসিয়াল টিভিগুলি আমরা বিক্রি করে থাকি। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এটুকুই।
আচ্ছা।